আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়ে থাকেন যে ভাই চাকরি ছেড়ে লোন তুলে কৃষি কাজ করলে বা কৃষি যে কোনো বিজনেস করলে কেমন চলতে পারে। যেহেতু আমি সমন্বিত কৃষির সঙ্গে জড়িত, মোটামুটি অনেক দিন যাবৎ কৃষির সঙ্গে আছি বা আমার পারিবারিকভাবে আমরা কৃষিতে আছি, তো সেই সুবাদে অনেকে জানতে চান যে ভাই লোন তুলে কিভাবে করলে কৃষিতে ভালো করা সম্ভব। তো তাদের জন্য আজকে ইনশাল্লাহ চেষ্টা করব বিস্তারিত আলোচনা করার জন্য। আমি যতটুকু জানি বা আমি যতটুকু করেছি, আমি নিজেও কয়েকবার লোন উঠিয়েছিলাম কৃষি বিজনেসের জন্যই। তো আমার কাছে মনে হয় যে এটা খুবই হতাশাজনক একটা সিদ্ধান্ত হবে বা একদমই বাজে একটা অভিজ্ঞতা আপনারা হয়তো এখান থেকে অর্জন করতে পারেন। যদি চাকরি ছেড়ে আপনারা লোনের আশায় বা লোন নিয়ে কৃষিতে ভালো কিছু করতে চান বা ভালো কিছু সম্ভাবনা দেখে থাকেন বা ভেবে থাকেন, তাহলে সেটা মনে হয় চরম লেভেলের একটা ভুল সিদ্ধান্ত হবে। এতটুকু হতে পারে বা এতটুকু করতে পারেন, ধরেন যে আপনার পুঁজি আছে দশ লাখ, আপনি চাইলে সাথে আর দুই এক লাখ লোন নিতে পারেন, ক্ষেত্র বিশেষ, তবে না নেওয়ার চেষ্টা করবেন। এখন কাজের কথা হচ্ছে ম্যাক্সিমাম যে মেসেজগুলো আমরা পেয়ে থাকি বা যে বিষয়টা আপনারা জানতে চান যে দীর্ঘদিন যাবৎ চাকরি করতেছেন, কোনো টাকা জমাইতে পারছেন না বা কোনো টাকা আপনার কাছে নেই বা কোনো মূলধন আপনার নেই, এমন অবস্থায় আপনারা চাকরি ছেড়ে লোন নিয়ে কৃষি করতে চাচ্ছেন, তাদের জন্য আপনাদের একদম ক্যারিয়ার ধ্বংস হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। এরকম ভুল সিদ্ধান্ত যদি কেউ নিয়ে থাকেন, বিশেষ করে এনজিওর ফাঁদে যদি কেউ পড়ে থাকেন, তাহলে কিন্তু পুরোটাই আপনার একদম শেষ হয়ে যাবেন। যেমন ধরেন যে আপনি যদি এক লাখ টাকা যে কোনো এনজিও থেকে নেন, তাহলে বছর শেষে কিন্তু আপনার চোদ্দো হাজার টাকা মতো আপনার সুদ আসবে এবং সেটা দেওয়া লাগবে। এবং সবথেকে বড় সমস্যা যেটা, আপনার যেদিন আপনি লোন উত্তোলন করবেন সেদিন থেকে তার এক মাস পর পরই কিন্তু আপনার এই কিস্তি দেওয়া লাগবে। অর্থাৎ যেটা কৃষি থেকে ওইরকম প্রতি মাসে আপনি আর্নিং এমন কিছু করতে পারবেন না যে প্রতি মাসে আপনি কিস্তি দিয়ে যেতে পারবেন। সব মিলিয়ে আপনি প্রতিটা মুহূর্তই চাপে থাকবেন। তার থেকে বড় ব্যাপার যদি বলি যে আপনি যে বছরে চোদ্দো হাজার টাকা সুদ দিবেন লাখে, এই চোদ্দো হাজার টাকাও আপনি কৃষি দিয়ে বছরে লাভ করতে পারবেন না, মানে এক লাখের ইনভেস্ট অনুযায়ী। সুতরাং এই সিদ্ধান্ত নেওয়া যাবে না কোনোভাবেই যে লোন নিয়ে আপনারা কৃষিতে আসবেন। ম্যাক্সিমামটা এলাকায় যেটা দেখেছি, যারা লোন নিয়ে কৃষি করতে গেছে তারা উল্টারও ঋণ হয়েছে, এমনকি এলাকাও ছাড়তে বাধ্য হয়েছে আপনার এই ঋণের চাপে। পুঁজি কম থাকলে চেষ্টা করেন ক্ষুদ্র, একদম ক্ষুদ্র যে ব্যবসাগুলো আছে, বিশেষ করে শহর কেন্দ্রিক যে ব্যবসাগুলো আছে, এই ব্যবসাগুলো করার। এই ব্যবসাগুলোয় আপনার ইনভেস্টের অনুযায়ী লাভ প্রচুর পরিমাণে বেশি হয়। যেমন ধরেন আপনি পাঁচ হাজার টাকা পুঁজি দিয়েও প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। যে এক হাজার টাকা কৃষি সেক্টর থেকে ইনকাম করতে হলে আপনার দেখা যাচ্ছে দশ পনেরো লাখ টাকা ইনভেস্ট করতে হবে, তাও দিনে এক হাজার টাকা হবে কিনা সেটা কিন্তু একটা রিস্ক থেকে যায়।